এখন কি সুন্দর এখন scooty চালিয়ে ঘোরে নিজের মতো। কি হয়েছে তোর, কোথায় লেগেছে? আরে কি মার মারছে, মারে না মারে না। ফটো তুলছি। আমাদের একজন সাবস্ক্রাইবারকে পেয়েছি, অনুর বান্ধবী কি?
হ্যাঁ, কি নাম?
আচ্ছা,
ঈশা জানা।
এখানে দাঁড়িয়ে আছে আর্টিস্ট, আর আর্ট এখানে আছে। এখানে পর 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 সবাই দাঁড়িয়ে আছে। আরো লোক ছিল, কমে গেছে। বৌদি কেকটা বানিয়েছে,
পকোড়া।
এই যে পকোড়া ম্যান বসে এখানে দায়িত্বে। Hello and welcome back to our channel.
Daily Duo with Sanchita and Gaurav.
তো আজকে ওর মামার বাড়ি আমরা যাচ্ছি। ছোট মামার মানে আমার যে শালি, ওর পুচকি শালি, ওর আজকে 5th ইয়ার।
পুচকি শালি 5th year birthday celebration হবে।
হ্যাঁ, তো এখন সবাই দুজনে মিলেই যাচ্ছি। অনেকে যাওয়ার কথা ছিল, অলরেডি চলে গেছে অনেকে, ওখানে গিয়ে ওদের সাথে দেখা হবে।
আমরা বসে বসে লেট করেছি, সকাল 7টা থেকে উঠেছি, এখন বাজে 10টা।
আমরা তো
কিছু কাজ করি, কিছু কাজ নেই, কিন্তু লেট করেছি।
কিন্তু বেরোতে পারবো না, ওটা আমাদের হয়। তো এখন আমরা বেরোবো,
আর অলরেডি মামা ফোন করে দিয়েছে, বড় মামা, যে খাবার নিয়ে বসে আছি, মানে ব্রেকফাস্ট হয়ে গেছে। তো বললাম যে ব্রেকফাস্ট করে লাভ নেই।
আমাদের যেতে এখনো 2 ঘন্টার বেশি লাগবে।
হ্যাঁ,
আর খুব স্পটটা খুব ভালো অ্যাকচুয়ালি, গাদিয়ার 58 গেট। অনেকে তোমরা ওখানে পিকনিকে গেছো, তো তোমরা জানো জায়গাটা খুব ভালো জায়গা। যেতে যেতে তোমাদের দেখাচ্ছি।
তো আমরা কোনা এক্সপ্রেসওয়ে যাচ্ছি।
আচ্ছা, কোলাঘাট তো 55 কিলোমিটার দেখাচ্ছে। আর
হ্যাঁ, আমরা অত দূর যাবো না, তার আগে থেকেই বেঁকে যাবো, কোলাঘাটের আগে থেকেই।
রাস্তা একদম ঝাঁ চকচকে রাস্তা।
হ্যাঁ, আজকে ফাঁকাও আছে রাস্তা, খুব সুন্দর।
আর আমি এখানে এনএফএস খেলছি,
কি খেলছে?
এনএফএস খেলছি, নিড ফর স্পিড। ডজ মারছি, করছি, বাড়ির লোক দেখলে খুব ভালো কথা শোনাবে আমাকে।
রাস্তাটা এতটাই সুন্দর, মানে চালিয়ে মজা লাগবে, সেটাই হচ্ছে কথা।
প্রত্যেকবার আসি এমনই চালাই, 100
হ্যাঁ, আর সব থেকে মজা হয় যখন মা পিছনে থাকে, আর যখনই 100-এর কাছে আসে,
কিছু হলেই গৌরব গৌরব আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে, রাস্তা ফাঁকা আস্তে।
আসতে তাড়াহুড়োর দরকার নেই, আসতে।
না, স্বাভাবিক, যে যার দায়িত্ব নিয়ে গাড়ি চালানো উচিত। আমিও যখন দেখিনি যে খুব একটা পরিস্থিতি ভালো না, জোরে চালানো দরকার নেই কারোর, ব্যাস।
58 গেট চলে এসেছি। তো এবার এখান থেকে আর বেশি দূর না, 10-15 মিনিট লাগবে।
হ্যাঁ, আর এটাই হলো সেই ফেমাস পিকনিক স্পট।
আর এখানে, হ্যাঁ, মানে এখানে তো আমি আসি, ওদের কাছে এই জায়গাটা খুব স্পেশাল, যেহেতু ওরা আসে না, আমি ছোট থেকে আসছি, তার জন্য আমার কাছে খুব নর্মাল লাগে।
শীতকালে জায়গা পাওয়া যায় না এই জায়গাটা, এই যে ভিউ। হ্যাঁ, যেহেতু
তো আমার খুব খিদে পাচ্ছে, যদি গাড়ি রাখার সুযোগ থাকে তাহলে পেটাই পরোটা খেতে পারি, এখনো শিওর নই, দেখা যাক।
এখানে ফেমাস পেটাই পাওয়া। তো আমরা এখন এসে গেছি 58 গেটের একদম বাজারে, প্রপার বাজার।
মোড়ের মাথায়, হ্যাঁ,
এখানে দেখি খিদেও পাচ্ছে, কি খাবার দাবার জায়গা আছে।
12টা বেজে গেছে, বড়টা পাবো কিনা সন্দেহ আছে,
দেখছি একবার। আলটিমেটলি পাইনি খাবার।
পাইনি এক্সপেক্টেড, কারণ প্রায় 12টা বাজে। একটা কাউকে জিজ্ঞাসা করলাম, বলছে পাবে না কোথাও, 12টা বেজে গেছে।
সে বলে দিল তোমরা দূর থেকে এসছো, খাবার দেবো না।
তো যাই এবার মা বাড়ির দিকেই যাই।
মা বাড়ির দিকে যাই, কারণ ওখানে ওরা ওয়েট করে আছে, ফোন করছে বারবার আমাকে।
আমার কাছে বিস্কিট আছে, আপাতত বিস্কিটটা খেয়ে পেটটা চালাবো।
আমরা এখন গাড়ি রেখে দিয়েছি একটা মামার বাড়িতে, তারপর ওখান থেকে এখন টোটোয় করে যাচ্ছি আমরা। তোমাদের দেখাচ্ছি কি সুন্দর লাগছে দেখতে জায়গা, এত ভালো লাগে এইখানে আসলে। টোটো করে আমরা বেরিয়ে গেছি। এদিকে ইনিও প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সুন্দরী যাচ্ছেন। আমরা এখন এসে গেছি, একদম গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। এই জায়গায় আমরা আগেও এসেছি, কিন্তু তখন আমরা কোনো ভিডিও বানাতাম না, তাই দেখাতেও পারিনি। এত সুন্দর জায়গা এটা, আরো সুন্দর জায়গা আছে, চল দেখাচ্ছি তোমায়।
আমার বাড়ি এখন যার জন্য এসেছি সেটা হচ্ছে ইনি, এনার 5 ইয়ার্স বার্থডে। তোমার নাম বলে দাও।
ঐশী মন্ডল।
তুই এরকম শুয়ে আছিস কেন? ঘুম পাচ্ছে? তো ওর বার্থডে, ওর জন্য গিফটের, মা তো আসতে পারেনি, তো মা গিফট পাঠিয়েছে, আমরা গিফট এনেছি।
এখানে এখন ইনস্টাগ্রাম বানাচ্ছে।
হ্যাঁ,
আগে আমাদেরটা দিই
তো এইটা হলো আমার ছোট্ট শালির জন্য গিফট।
গিফট।
এনে ধরো, তুমি দেখবে, হ্যাঁ এটা কি আছে, বলবে আমাকে কেমন হয়েছে।
লজ্জা পাচ্ছে,
হ্যাঁ, আরে লজ্জা পাস না, বল thank you বল।
কথা বল।
এই তো।
আর একটা জিনিস আছে, দাঁড়াও।
আর এটা হলো শাশুড়ি শ্বশুরের তরফ থেকে,
এটা হচ্ছে কে পাঠিয়েছে? বড় পিসিমণি। বড় পিসিমণি আসেনি, বড় পিসিমণি এটা পাঠিয়েছে।
মানে ওর বড় পিসিমণি। কি আছে দেখি দাও একবার, কি আছে দেখি।
পছন্দ হয়েছে? বড় পিসিমণি তো মন দিয়ে দেখছে, পছন্দের জিনিস আছে।
আরে সাবাস, সব নিজের পছন্দের জিনিস আছে। বাহ, খুশি তো, খুশি তো?
দেখি মুখটা দেখা,
আচ্ছা,
বাহ, খুব ভালো।
দেখি। হ্যাঁ নাও ধরো, খোলো খোলো।
এই তো,
আবার সুন্দর করে স্টাইল মেরে খুলছে।
যেমন করে খুশি। হ্যাঁ
ওই রঙিন কাগজটা রেখে দিবি, আবার কাউকে গিফট করে দিয়ে দিতে হয়।
হ্যাঁ, ভালো, ভালো বুদ্ধি।
আর দাদা কাজের কথা বলছে।
আমি খারাপ কিছু বলিনি, আমাকে ছবি তুলে দে সবসময়।
অর্ণব একটু খুলে দে ওকে।
হচ্ছে খোলা গেট খোল। আমি খুলে দেবো?
আর লেবু দিয়ে কথা না।
এটা মেকআপ বক্স, মেকআপ বক্স তো দিয়েছে পিসি বলে। ওই দিকটা দিয়ে খোলো।
কি আছে?
কি গো, ওই দিক গিফট তোর থেকে বড়, তাই উঠে দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ
বের কর।
এটা কি চালাতে পারবি তুই?
হ্যাঁ, ও শিখে যাবে, ও একদিন দাও, ও শিখে নেবে।
আমি আগে ফেললে
তুই কি সাইকেল সাইকেল জানিস? হ্যাঁ,
বোঝা।
ভয় পাচ্ছে। খাওয়া দাওয়া রান্না চলছে, এখানে মাংস কষা রান্না হচ্ছে, ওখানে পকোড়া হয়ে গেছে, আর ওই দূরে বেলুন সাজানো হচ্ছে, লাইট লাগানো হয়নি।
তো এখানে এখন বার্থডে গার্ল সাজছে।
বার্থডে গালে মেকআপ ম্যান।
অল্প অল্প সাজিয়ে দিচ্ছি। আর চোখে কি করবি বললি?
আর এখানে আমি আছি।
আমি আর মেকআপটা করছি, আমাকে বলছে আইলাইনারটা কিন্তু পরাবে।
তুই কি করে জানলি রে?
বল, ও ও
তুই কি এখন সাজছিস খুব?
ও সব সময় সাজে।
এই সাবাস। আর এখানে অনু, অনু একবার তাকাও, হাই করে দাও। হ্যাঁ, দিদা এসে গেছে। দিদা, ছোট নাতনি তো সাজছে, শিখে গেছে, সাজার পুরো জিনিস জানেও। জানবে না? হাসি হাসি দেখো না, চকচক করছে। দিন বাড়িতে এখন সবাই এসে গেছে। এই দেখুন, এই যে পকোড়া ম্যান বসে এখানে দায়িত্বে।
পকোড়া
আর খুব সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে। এখানে সবাই আছে, ফুচকা স্টল বসেছে, বউ এসে গেছে আমার থেকেও আগে আজকে এক্সাইটেড ফুচকা খাওয়ার জন্য। খিদে পাচ্ছে।
না, একটু লেবু টেবু অয়নদা যেগুলো বলে।
কি কি রেসিপি বানাচ্ছে অয়ন?
হ্যাঁ,
না সব ঠিক আছে। ইন্দ্র আজকে ইয়ে এনে করি কৃষ্ণ আজকে কার ভিডিও বানাচ্ছিল? কার
কার ভিডিও বানাচ্ছিলাম আমি?
ওরা বলছিল?
আমি তো সবার ভিডিও বানিয়েছিলাম।
কৃষ্ণকার ভিডিও বানাচ্ছে।
বাই the সেটা ব্যাপার না, এসব কি করে বানাতে হয় এগুলো অয়নদা ভালো মতন জানে।
এখানে অ্যারেঞ্জমেন্ট সেট হয়ে গেছে। আর এই হলো বউ যে কেকটা বানিয়েছে। পুচকিটার ইচ্ছা ছিল যেমন চকলেট কালারের সব কেকের সব জিনিসপত্র হবে, তো সেই হিসাবেই কেকটা বানানো হয়েছে। দেখতে অপূর্ব লাগছে। এখনো পুচকি আসেনি, এসে দেখবে কেকটা কেমন হয়েছে, আর এরপর কেক কাটা হবে। আর এখানে এখন সব খাবারের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, সে সকাল থেকেই হচ্ছিল, সবাই এসে গেছে। কি বলছো, খাবারের অ্যারেঞ্জমেন্ট?
লাস্ট ফিনিশিং হচ্ছে।
আচ্ছা, এখন কেকও ওখানে বসে গেছে, এখন পুচকিটা আসবে ওখানে এসে এখন ও কেকটা কাটুক। এখানে রেডি হচ্ছে বার্থডে সেশন নিয়ে। ও ঘেমে গেছে, ওকে মেকআপ করিয়ে দেওয়া হয়েছিল, পুরো ঘেমে গেছে। কেক এখানে, ও এখানে, এখন সবাই এসে যাক, গিয়ে সেলিব্রেট হবে এনার জন্মদিন। কেমন লাগছে কিরে, কেমন লাগছে বল? ভালো লাগছে তো? সবাই এসছে, বন্ধুরা এসছে তো সব? তুলছি। ফটো সেশন হচ্ছে দিদির সাথে। ও এত ঘেমে গেছে যে ওর হাসতে ইচ্ছাই করছে না। আর দিদি ওদিকে ঘেমে স্নান। এখানে বাবার মেয়ের ভিডিও হচ্ছে, ফটো হচ্ছে, কিন্তু ওর হাসি নেই। ওকে বলে বলে হাসাতে হচ্ছে, হাঁপিয়ে গেছে।
উপরে উঠে গেছে।
না করো।
সবাই এখানে এখন সেলফি জোন হয়েছে এই জায়গাটা, সবাই সেলফি তুলেই যাচ্ছে। এখানে বউও দেখে যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে। মামি আছে, মামি আবার ব্লগে এসে গেছো, কেমন লাগছে? ওইদিকে দেখ, আমি ভিডিও করছি। এখানে পুরো গ্যাং অফ ওয়াসিপুর দাঁড়িয়ে আছে, এখানে ক্যামেরাম্যান, এখানে পর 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 সবাই দাঁড়িয়ে আছে। আরো লোক ছিল, কমে গেছে।
ওটা উল্টে দিয়েছে।
আয়ুষির জন্য খাবার সাজানো হয়ে গেছে। স্বাগতা বল কি কি আছে?
Salad, vegetable chop, veg fried rice, kachori, আলুর দম, চিকেন কষা, এটা চাটনি, এটা অবশেষে পায়েস,
বাহ, একদম কমপ্লিট খাবার এখানে এসে গেছে।
জলও আছে।
আচ্ছা, জলও এসে গেছে। আর পুরো কাজটা করেছে হাতের কাজ অনু, এখানে দাঁড়িয়ে আছে আর্টিস্ট, আর আর্ট এখানে আছে। খুব সুন্দর লাগছে। এবার আয়ুষী আসুক। আরে বেচারি ঘেমে পুরো স্নান করে গেছে, ওর খাবারও এসে গেছে। আমরা বলছি তাড়াতাড়ি ওকে খাইয়ে দে তোরা। তো এখানে এখন সবাই খেতে বসে গেছে। আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি। এরা সব বসে আছে এখানে। এই দেখো, হ্যাঁ বল কি বলছিস?
কি গৌরব দা ওইদিকে
এই যে, এই যে, বল না, বল না। ওই তুই দেখাচ্ছে কেশরিয়া। কিছু বলছিস, তোর কি হয়েছে?
পাশে আছে।
আরে তোর কি হয়েছে রে? একে তো নিতেও পারবো না আমি। এখানে এটাও বসে পড়েছে। আর অয়নের বাকি আছে আসা, প্রশান্ত সেট।
ও শুধু আলুর দম খাচ্ছে।
এখন এই তো, এই তো এখন বাজে
আমি মোটেই শুধু আলুর দম খাচ্ছি না, আমি ফ্রাইড রাইস দিয়ে আলুর দম খাবো।
তো ফ্রাইড রাইস কোথায়?
11টা, আর এরা এখন বসে আছে, সবে এসছে এখন বাবুরা।
ফ্রাইড রাইস আমার দেওর আনছে আমার জন্য।
আরেকজন ক্যান্ডিডেট এখানে বসে আছে এইদিকে। মোটামুটি ব্যাচ ফুল এখন। কে জল নেবে না? তুই নিট কি করবি? তুই নিট কি? সকাল সকাল উঠে গেছি, এখন সবাই মোটামুটি কাজে আছে, আর আমি অনেক দেরি করেই উঠেছি। তার মধ্যে আমাদের টিফিনও এসে গেছে। সকালের মাস্ত গরমা গরম টিফিন এসে গেছে। এখন খেয়ে দিয়ে একটু বাইরে বেরোই, বেরিয়ে দেখি সবাই কি করছে। এখানে অর্ণব এখন খেলাধুলা করছে, কি নিয়ে? ডাবু হাতার মধ্যে ইট নিয়ে। কেমন করে দেখা একবার, দেখা, আমার দিকে ছড়িস না, এ লেগে যেত লোকটার।
পাশে শট।
আর এখানে দিদা, দিদা এখানে সুন্দরভাবে রান্না করছে। কি করছে এখন? ডাল, ডাল আর ওখানে ভাত রেডি হচ্ছে। ওটাই কি আছে?
গরম জল হচ্ছে চান করতে।
ও ফটো তুলছি। এ মা, ফেলে দিয়েছে বলে মারামারি হচ্ছে। কি হয়েছে তোর, কোথায় লেগেছে? আরে কি মার মারছে, মারে না মারে না।
পাড়ার মধ্যে আমরা স্কুটি নিয়ে এখন ঘুরতে বেরিয়েছি।
এখন আমরা বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করব।
হ্যাঁ,
ট্রিপল ক্যারি করে যাচ্ছে। এবার অনুকে দেখিয়ে দাও।
এরপরে আসার সময় অনু চালাবে।
হ্যাঁ আমি হেঁটে আসবো।
না তুমি আর অনু এইদিকে এইদিকে
এই ভুলটা করলো তো।
ভুল করে ফেলেছে।
হুম হুম, আমার রাস্তায় বেরোনোটাই ভুল,
অন্য সময় আমরা এটা হেঁটে হেঁটে আসি।
নাহলে সাইকেলে আসি।
হ্যাঁ, এখন এত ঘুম পাচ্ছে, তার মধ্যে দেখতে পেয়েছি স্কুটিটা আছে।
তার মধ্যে অনু এই স্কুটিটা কিনেছে, আর আমরা এখন অনু স্কুটি নিয়ে বেরিয়েছি ঘুরতে।
হ্যাঁ, অনু আনতে যাবে, এরপর আমরা আসলে আবার টোটো করে আসবো না।
হ্যাঁ এটাও ঠিক। মানে প্রত্যেকবার যখন আসি ম্যাডাম একটা দাদুর দোকানে আসে, যেখান দিয়ে আগা করে ছোটবেলা থেকে এনাকে দাদু সব ফ্রিতে কিছু না কিছু জিনিস দেবেই। আর ও আসলে দেখা করতেই হবে। দাদু বলে পাঠিয়েছিল যে ওকে দেখা করতে, তো বেরিয়ে গেছে। আর অনু ওর স্কুটি নিয়ে এসছে, ওখানে দাঁড়িয়ে আছে। তোমরা স্কুটিটা দেখেছো। অনু সাবাস, কি সুন্দর স্কুটিটা রে।
স্কুটিটা দেখাও।
একবার কলকাতায় নিয়ে আয়, এটাকে সাইকেল করে পাঠাবো বাড়ি। হ্যাঁ লং ড্রাইভে। আর এই রাস্তা থেকে সোজা আমরা একবার হেঁটে গেছিলাম একদম সন্ধ্যাবেলায়, অবস্থা খারাপ ছিল শীতকালে, কি ভয় লাগছিল। এখন স্কুটি চালানো দেখাচ্ছে আমাকে। ও যে কি সুন্দর স্কুটি চালাতে পারে আমি জানতাম না, সাইকেল চালাতে পারে, আমাকে সাইকেল নিয়ে ঘুরিয়েছিল। এখন কি সুন্দর এখন স্কুটি চালিয়ে ঘোরে নিজের মতো। আমাদের একজন সাবস্ক্রাইবারকে পেয়েছি, অনুর বান্ধবী কি?
হ্যাঁ, কি নাম?
আচ্ছা, খুব পছন্দ আমাদের ভিডিও দেখতে, thank you so much.
ঈশা জানা। আচ্ছা, ও বল
আর কোথায় পরীক্ষা দিতে এখন?
হ্যাঁ, খুব ভালো হবে, best of luck.
এখন পরীক্ষা দিতে যাচ্ছে, ব্যাস।
Thank you.
চলে যাচ্ছি বাড়ির দিকে। পুচকি সবাই একসাথে যাচ্ছি আমরা, আবার পরের টোটোতে সবাই আসবে। আমাদের লাগেজ একদম ভর্তি করে লাগেজও দিয়ে দিয়েছে। এখন যেতে যেতে না না করে 4:30 বেজে যাবে, 2:30 বাজে।
তো আমরা এখন বাড়ি ফেরার পথে অনেকটা চলে এসেছি হাই রোডে, আর অলরেডি মিস করতে শুরু করে দিয়েছি, কারণ আবার কবে যাব ঠিক নেই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.